আসসালামু আলাইকুম, S S physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা China ultrasound therapy, China ultrasound therapy, original China এবং কোয়ালিটি সম্পন্ন একটা ultrasound therapy. আপনারা চেম্বারে অনেক সময় একটু এক্সপেন্সিভ দামি একটা মেশিন নিতে চান, সেক্ষেত্রে তাদের জন্য ভিডিওটা, এবং সেক্ষেত্রে এই মেশিনটাই আপনারা নিতে পারেন। এই মেশিনটা চায়নার একটা ডিসপ্লে সিস্টেম এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা আল্ট্রাসাউন্ড। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। এই মেশিনটা সম্পর্কে আজকে একটু বিস্তারিত বলবো। তো এই মেশিনটার সাথে আমরা কি কি পাচ্ছি, একটা চমৎকার বক্স পাচ্ছি। এই বক্সের ভিতরে ককশিটের মধ্যে মেশিনটা থাকবে এবং মেশিনটার সাথে একটা সুন্দর পাওয়ার কর্ড থাকবে, ইলেকট্রিক সংযোগের একটা পাওয়ার কর্ড থাকবে এবং একটা সুন্দর ক্যাটালগ দেওয়া থাকবে। এই ক্যাটালগে এই মেশিনটা সম্পর্কে ডিটেলস দেয়া থাকবে, মেশিনটা কীভাবে অপারেট করবেন তারপর আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এর সাথে দুইটা ফিউজ পেয়ে যাবেন, হ্যাঁ, যেহেতু মেশিনটা যেন কোনো সমস্যা না হয় বৈদ্যুতিক ভোল্টেজ আপ ডাউন হলে, এজন্য এক্সট্রা দুইটা ফিউজ দেওয়া আছে। তারপরে এটার সাথে এই মেশিনটা ব্যবহার করার জন্য একটা চমৎকার জেল পেয়ে যাবেন, হ্যাঁ, একটা চমৎকার জেল পেয়ে যাবেন। তারপর আমরা জেল অনেক সময় আমাদের কাছে থাকে অথবা আমরা জেল বা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আল্ট্রাসাউন্ড জেলও আমাদের সাথে এটার সাথে পেয়ে যাবেন এবং এটার সাথে চমৎকার একটা হেড দেওয়া আছে। এই হেডগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটির হেডগুলা হয়। এই হেডগুলা একটু উন্নত মানের হয়, সহজে নষ্ট হয় না এই হেডগুলো। এবং মেশিনটা আপনারা দেখতেছেন চমৎকার একটু মেশিনটা, আমি একটু যদি হাতে নিয়ে দেখি, চমৎকার একটা মেশিন, চেম্বারে ইউজের জন্য এবং হোম কলে ইউজের জন্য, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য খুব চমৎকার একটা মেশিন, অরিজিনাল চায়না একটা মেশিন। তো এই মেশিনটা একটু অন করে দেখব। তো এই মেশিনটা সাধারণত জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, ফেসিয়াল পালসি, হ্যাঁ, এবং মাংসপেশির অনেক সময় স্পাজম, মাংসপেশি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। এবং লিগামেন্ট ইনজুরি এবং জয়েন্টের কোমরে, ঘাড়ে, হাঁটুতে ব্যথায় খুব ভালো কাজ করে, আর্থ্রাইটিসে খুব ভালো কাজ করে। তো চলুন মেশিনটা একটু অন করে দেখি, অন করে দেখে একটু অপারেটটা কীভাবে করে একটু দেখে নেই। তো প্রথমে আমি এটাতে বৈদ্যুতিক সংযোগ দিয়ে দেব। আমি একটু যদি দেখাই, হ্যাঁ, এটাতে এই যে পাওয়ার কর্ডটা আমি অ্যাড করে নিলাম। এই দেখেন, পাওয়ার কর্ডটা অ্যাড করার পরে আমি হেডটা এখানে কানেক্ট করে দেব। হেডটা কানেক্ট করার পিছনে অপশন আছে, হ্যাঁ, হেডটা কানেক্ট করার পিছনে অপশন আছে। আমি জাস্ট এই ভাজে ভাজে হেডটা কানেক্ট করে দেব। একটু দেখেন, এই যে আমি হেডটা কানেক্ট করে দিলাম। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে পাওয়ার কর্ডটা এখানে কানেক্ট করলাম আর হেডটা এখানে কানেক্ট করলাম। হ্যাঁ, এই পিছনে একটা পাওয়ার সুইচ আছে, সুইচটা অন করলেই মেশিনটা অন হয়ে যাবে। চলে আসলো ডিসপ্লে, হ্যাঁ, ডিসপ্লে চলে আসলো, হেডটা এখানে থাকবে।
এই যে তো এখানে ডিসপ্লেতে যেটা দেওয়া ইন্টেন্সিটি দেওয়া আছে এবং টাইম সেট, হ্যাঁ টাইম সেট আপনি চাইলে, এটা যেহেতু টাচ, এটা টাচ স্ক্রিন, হ্যাঁ আপনি চাইলে এই যে যেহেতু টাইম সেট করা আছে 10 মিনিট, আপনি চাইলে 10 মিনিট থেকে এটা 15, 20, 25, 30 মিনিট পর্যন্ত করতে পারবেন। আবার 5 মিনিট থেকে শুরু হবে, 5, 10, 15, 20 এরকমভাবে টাইম যত আপনি ব্যবহার করতে চান, যত মিনিট অত মিনিট। তারপরে এই যে অন অফ সুইচ, হ্যাঁ অফ অন, এরকম অফ অন, মানে আপনি অফ অন করলে আউটপুটটা বাড়াইতে কমাইতে পারবেন। হ্যাঁ এই যে এখন স্টার্ট হয়েছে, আপনি চাইলে এই যে অফ অফ, এটা হচ্ছে মেইন পাওয়ার আর এটা হচ্ছে আউটপুটের পাওয়ার। হ্যাঁ এই আমি আউটপুটটা জাস্ট আমি একটু জেল দিয়ে যদি দেখাই, একটু জেল দিয়ে যদি দেখাই, দেখেন চমৎকার আউটপুট। ভিডিওটা কাট, আমি একটু জেল দিয়ে যদি দেখাই, এই যে একটু জেল নিয়ে নিলাম। এখন আমি ইন্টেন্সিটিটা আপনার প্লাস করব। হ্যাঁ ইন্টেন্সিটি প্লাস করলে দেখেন এই যে অন করতে হবে, এই যে অন হয়ে গেল। এই যে দেখেন, এই যে জেলটা দেখেন কি করতেছে, আমি পানি দিয়ে দেখাতে পারতেছি না, এখানে আমি পানি দিতে পারতেছি না। এই যে দেখেন খুব চমৎকার আউটপুট, খুব চমৎকার আউটপুট, ভালো হিট হচ্ছে। হ্যাঁ খুব চমৎকার আউটপুট, ভালো হিট হচ্ছে। হ্যাঁ এবং আমার আঙুলে খুব ভালো আউটপুট লাগতেছে এই মেশিনটা। তারপর আপনারা অবশ্যই আমরা চেক করে সারা বাংলাদেশে দেব। প্রচুর আউটপুট, আমি একটু আউটপুটটা কমাতে হবে, আউটপুটটা বেশি লাগতেছে। এই যে খুব চমৎকার আউটপুট। এই মেশিনটা নিতে এখনই আমাদের নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে 500 টাকা অ্যাডভান্স দিয়ে মেশিনটা দিয়ে থাকি। আর মেশিনটা ব্যবহার করবেন ঠিক এভাবে, এই যে খুব চমৎকার আউটপুট। এই মেশিনটা আসলে সবার পছন্দের শীর্ষে। আমি প্রচুর আউটপুট লাগার কারণে আমি আর বেশি দেখাতে পারতেছি না। এই মেশিনটা নিতে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যারা চেম্বার সেটআপ নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সম্পূর্ণ চেম্বার সেটআপ আমরা দিয়ে থাকি এবং ফিজিওথেরাপির সিঙ্গেল মেশিনগুলো ছোট থেকে মাঝারি বড় যেই মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ, আর সরকারি ছুটিতে আমাদের বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।